আটত্রিশ টাকা স্কোয়ার ফিট। দেখেন একটা আছে আপনাদের হটকেক, এটা আছে গিয়ে অ্যাশ কালার ভিতরে, এ একটা আছে, এটা আছে পাঁচ ওয়াশরুমের জন্য বিএইচএল এর, এটা আছে বাথরুম কিচেন দোনোটারই ডেকোর পাবেন। খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটা চায়না কপি করে করছে। জি, এগুলা সবই ম্যাচিং গুলো, প্রত্যেকটা ওয়ালের সাথেই ম্যাচিং ফ্লোর পাবেন। আর এই যে প্রোডাক্টগুলো চায়না দেখেন, এগুলা সব আপনার দুইশো দশ থেকে দুইশো পঞ্চাশের ভিতরে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম সেই জনপ্রিয় আজাদ টাইলস এজেন্সি শোরুমে। আজকে বেশ কিছু এক্সক্লুসিভ ওয়াল টাইলস আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আগের বার একটা ফ্লোর টাইলস করছিলাম, এবার কি দর্শকদের কিছু ওয়াল টাইলস দেখাবেন?
অবশ্যই ভাই, আপনারা মনে করেন যে দর্শকদের জন্যই তো আজকের এই আয়োজন। তো আমরা প্রথমে শুরু করতেছি যে আট বারো টাইলস দিয়ে।
আট বারো টাইলস,
জি, অনেকে মনে করেন যে বাড়ি করছে যে টাইলস লাগাবে, ভয় পাইতেছে যে টাইলসের দাম কিরকম হয়, তো তাদের জন্য আজকে সস্তা কিছু টাইলস নিয়ে আমরা ভিডিও শুরু করলাম।
হ্যাঁ সস্তা,
জি, যে আপনি দেখেন এগুলো সব আট বারো আমাদের কাছে পাবেন, এক সিরামিক্স, ফুয়াং সিরামিক্স, বিএইচএল সিরামিক্স আর পিকাসো সিরামিক্স, এগুলা হোলসেলে যেটা দোকানদার প্রাইস ওই প্রাইসেই কিছু টাইলস পাইতেছেন। তো আমরা সর্বপ্রথম শুরু করতেছি এই ব্লু এই মালটা দিয়ে। দেখেন এটার প্রাইস পড়তেছে অনলি সাঁইত্রিশ টাকা স্কোয়ার ফিট। জি, অনলি, এটা কোম্পানি ইনভয়েস বিয়াল্লিশ টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে দিতেছি অনলি সাঁইত্রিশ টাকা।
সাঁইত্রিশ টাকা
এর একটা আছে অফ হোয়াইট কম্বিনেশনে দেখেন, এটার প্রাইস পড়তেছে চল্লিশ টাকা পাঁচ, এই জন্য যেটা হচ্ছে প্লেন বডি, এটা পাঁচ বডি। তো এগুলা দেখেন সবই আট বারো ডিজাইন, আপনার বাথরুম কিচেন ডেকোর দোনোটাই পাই যেতেছে সেম প্রাইসেই। ডেকোরের জন্য আলাদা কোনো প্রাইস দিতে হবে না। অনেকে কষ্ট করে বাড়ি করছেন, এ গ্রেড মাল পাইতেছেন না সন্ধান, তাদের জন্য এই ভিডিওটা। কষ্টের টাকার শ্রেষ্ঠ বাজার আজাদ টাইলস এজেন্সি, সততা এবং নির্ভরশীলতার প্রতীক। আপনি দেখেন একটা মাল আছে ব্লু কম্বিনেশনের ভিতরে আটত্রিশ টাকা স্কোয়ার ফিট। এ একটা আছে আপনার ওয়াশরুমের জন্য, এটা আছে ওয়াশরুমের জন্য। সেম ভাবে আপনি এটা কিচেন ডেকোরে পাইতেছেন কিচেনের জন্য। আমাদের কাছে আটবার হিউজ কালেকশন আছে, সবগুলো আপনার পঁয়ত্রিশ টাকা থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে আট বারো টাইলস পাইতেছেন।
পেয়ে যাবেন,
যে দেখেন একটা আছে আপনাদের হটকেক, এটা আছে গিয়ে অ্যাশ কালার ভিতরে, এ একটা আছে, এটা আছে পাঁচ।
পাঁচ
আপনার এগুলা সবই আট বারো দেখেন হিউজ কালেকশন। বাথরুম কিচেনের সব ধরনের টাইলস আপনি পাইতেছেন। আপনার প্রাইস পড়তেছে পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশের ভিতরে আট বারো। এর বাইরে আমাদের দশ ষোলো হিউজ আট বারো এই কালেকশনটা দেখতে পারেন পাঁচ। আর আমাদের কাছে পাবেন বাথরুম কিচেন বারান্দা সব ধরনের টাইলসই আছে আট বারো।
সব দেখবো,
এর বাইরে দশ ষোলো আছে দেখেন।
এগুলো বিগ সাইজ।
জি, এগুলো দশ ষোলো সাইজ, এটা কিচেনের জন্য। জি, একটু মনে করেন যে ডিজিটাল পলিশ যেটা, এটা এটা হচ্ছে আপনার প্রিমিয়াম।
আচ্ছা
এটা প্রাইস পড়তেছে আটান্ন টাকা দশ ষোলো। আমার দশ ষোলো আমাদের কাছে পাবেন আপনার পঞ্চান্ন টাকা থেকে আটান্ন টাকার ভিতরে। এগুলো সবই দশ ষোলো দেখ। জি, দর্শকের জন্য এই এই উপরের এগুলো দশ ষোলো।
দশ
এর বাইরে আমাদের আছে আপনার মনে করেন বারো আঠারো, বারো আঠারো এটা আছে দেখেন বারান্দা ডাইনিং ড্রয়িং, এটা প্রাইস পড়তেছে আটষট্টি টাকা স্কোয়ার ফিট।
বারো আট, ওকে
আমাদের কাছে আপনি সব সাইজেরই টাইলস পাইতেছেন।
তাই
জি, আট বারো থেকে শুরু করে বারো চব্বিশ সব ধরনের পাইতেছেন, প্লাস ফ্লোর সবই পাবেন। টাইলসের জগতে যা আছে সবই আমাদের কাছে আছে। এর পাশাপাশি টাইলস লাগানোর গামও আমাদের কাছে আছে। যে ওয়াল ফ্লোর সব ধরনের টাইলস লাগানোর গাম আছে।
দামও অ্যাভেলেবল,
এটা আছে দেখেন আপনার বারো আঠারো বিএইচএল সিরামিক্সের, এটার প্রাইস পড়তেছে অনলি পঁয়ষট্টি টাকা। জি, এটা আছে ওয়াশরুমের জন্য বিএইচএল এর এটা আছে, বাথরুম কিচেন দোনোটারই ডেকোর পাবেন অ্যাশ কালারের ভিতরে, এটার হিউজ চাহিদা। এটার প্রাইস পড়তেছে আপনার অনলি পঁয়ষট্টি টাকা। এই একটা আছে হোয়াইট কম্বিনেশনের ভিতরে ওয়াশরুমের জন্য, এটা আছে উডেনের ভিতরে কিচেনের জন্য, ডাইনিং এর জন্য। এটা আছে আপনার ডাইনিং কিচেন, এটা ওয়াশরুমের ডাইনিং এর। এই একটা আছে দেখেন, এগুলা সব সাইজ হচ্ছে বারো আঠারো সাইজ, হিউজ কালেকশন। আপনি আট বারো থেকে দশ ষোলো, বারো আঠারো, বারো চব্বিশ সব ধরনের আমাদের হিউজ কালেকশন আছে। আসলে ভিডিও বড় হয়ে যায় এই জন্য আমরা সব প্রোডাক্ট দেখাইতে পারি না। এই একটা আছে গ্রিন কম্বিনেশনে, আপনার মনে করেন ষাট টাকা স্কোয়ার ফিট, বারো আঠারো সাইজ। এই প্রাইসে বারো আঠারো কেউ দিতে পারবে না, এই গ্রেড হান্ড্রেড পার্সেন্ট এই গ্রেড আজাদ টাইলস দিতে পারবে এই প্রাইসের ভিতরে, কারণ সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস হোলসেলের ভিতরে।
আচ্ছা,
এটা আছে কিচেনের জন্য, এটা আছে ডাইনিং কিচেন, এটা ওয়াশরুম, এই একটা আছে, আপনি যে কোনো স্পেসে দিতে পারবেন এটা। যে একটা মার্বেল শেড বারো আঠারো টাইলস, এটার প্রাইস পড়তেছে অনলি পঁয়ষট্টি টাকা। এটা আছে আপনার মনে করেন যে বারো আঠারো। এর বাইরে আমাদের বারো চব্বিশ আছে আপনার, এই যে দেখেন এগুলো সব বারো চব্বিশ। আর আপনার আট বারো থেকে শুরু করে বারো চব্বিশ যে কোনো ধরনের ওয়াল টাইলসের বাথরুমের ম্যাচিং ফ্লোর, কিচেনের ম্যাচিং ফ্লোর আমাদের কাছে পাইতেছে। সব মালের জন্য ম্যাচিং ফ্লোর পাবেন, আবার অফ হোয়াইটও পাবেন এক কালার। এটা আছে বারো চব্বিশ, এটা অনলি আটাত্তর টাকা স্কোয়ার ফিট আমাদের হট কেক, যেটা হিউজ চাহিদা কিচেনের জন্য।
আচ্ছা,
এটা আছে kitchen, dining, bathroom decor option আছে, যেটা কিচেন ডেকোর উপরে ফুল আছে, বাথরুম ডেকোর, ডাইনিং এর ডেকোর। এটা আছে গ্রিন কম্বিনেশন, এটা একটা কালারও হয় পিঙ্ক, সেম টেক্সচারেই। এই একটা আছে আপনার, এটা আছে গ্রিন অ্যাশ কালার ভিতরে ওয়াশরুমে লাগাইলে চায়া থাকবে। যেই কমন এগুলো আপনার যে প্রোডাক্টগুলো আপনি দেখতেছেন সব চায়না কপি, এটা লোকাল না, চায়না লাগানোর পরে কোনো বুঝার হয়ে নাই। জি, এই একটা আছে দেখেন গ্রিনের ভিতরে বিএইচএল সিরামিক্সের। আর আমি বরাবরই বলে থাকি আজাদ টাইলস বিশ্বস্ত প্রতিষ্ঠান, চারটা কোম্পানির ডিলার, একবারে মানে দোকানদার প্রাইস আপনি প্রোডাক্টগুলো পেয়ে যাইতেছেন। বারো চব্বিশ মাল আমাদের কাছে পাবেন আপনি ছিয়াত্তর টাকা থেকে পঁচানব্বই টাকার ভিতরে লোকাল প্রোডাক্ট। একটা আছে গ্রিন কম্বিনেশন, সবগুলোরই ডাবল ডেকোরের অপশন আছে, বাথরুম কিচেন এটা আছে। এই একটা আছে দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটা চায়না কপি করে করছে। জি, এই একটা প্রোডাক্ট আছে হোয়াইট কম্বিনেশন ডাইনিং এর জন্য। এটা আছে আমাদের ম্যাট সুগার।
এটা তো সুগার না?
জি, অনেকে ম্যাট পলিশ চাইতেছে, তাদের জন্য এই প্রোডাক্টটা। এটা বাথরুম কিচেন ডেকোর দোনোটাই আছে। এটার প্রাইস পড়তেছে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। একটা আছে হোয়াইট কম্বিনেশনে, এটাও আমাদের ম্যাট সুগার। আপনার মনে করেন যে গোল্ডেনটা দেখেন, এই যে ডেকোরে মনে হয় যে বাইশ ক্যারেটের স্বর্ণ লাগিয়ে দিছে। জি, এটার প্রাইস পড়তেছে পঁচানব্বই টাকা, এটা হোয়াইট কম্বিনেশনে। এর একটা আছে আপনার মনে করেন যে হোয়াইট কম্বিনেশনে। এর বাইরে আমাদের এগুলো সবই বারো চব্বিশ, লোকাল চাইনিজ সব ধরনের প্রোডাক্টই পাবেন বারো চব্বিশ। জি দেখেন এগুলা সবই বারো চব্বিশ, হিউজ কালেকশন বারো চব্বিশের। এই প্রোডাক্টটা দেখেন একবারে নিউ, জি এটা পড়তেছে আটানব্বই টাকা স্কোয়ার ফিট। সেম চায়না আছে, চায়নাটার প্রাইস পড়বে আপনার দুইশো টাকা, কিন্তু এটার প্রাইস পড়তেছে অনলি আটানব্বই টাকা। জি, এর বাইরে আমাদের চায়নাও আছে। জি, চায়না প্রোডাক্টগুলো দেখেন, যেগুলা সবগুলারই ম্যাচিং ফ্লোর হবে, প্রাইস পড়বে আপনার দুইশো দশ থেকে দুইশো পঞ্চাশের ভিতরে।
চায়না অ্যাভেলেবল। এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
জি, আর আপনাদের এগুলা সবই ম্যাচিং ফ্লোর দেখেন, এগুলা সবই ম্যাচিং ফ্লোর, প্রত্যেকটা ওয়ালের সাথেই ম্যাচিং ফ্লোর পাবেন। আর এই যে প্রোডাক্টগুলো চায়না দেখেন, এগুলা সব আপনার দুইশো দশ থেকে দুইশো পঞ্চাশের ভিতরে।
পেয়ে যাবেন।
জি, ওয়ালের টাইলস।
এর বাইরে আমাদের চায়না ওয়াল ফ্লোর সিনারি দোনোটাই পাবেন, ওয়াল সিনারিও পাবেন, ফ্লোর সিনারিও পাবেন।
সবই পেয়ে যাবে। আচ্ছা ভাই, মালগুলো ঢাকার বাইরে আপনারা কেমনি যাবে?
যে আমাদের ডেলিভারি সিস্টেম হয়েছে, যদি এক কোম্পানির ছয় হাজার স্কোয়ার ফিট মাল হয় তাহলে কোম্পানি পৌঁছে দিবে, আর এর বাইরে ভ্যারাইটিস কোম্পানি হইলে কাস্টমার কাস্টমার খরচ নেবে, আমরা হোলসেল প্রাইসটা রাখবো। আর যতটুকু পারি আমাদের এই জায়গায় পর্যাপ্ত পিক আপ ব্যবস্থা আছে, সব ধরনের পিক আপ আছে, আপনি মনে করেন যে পরিবহন খরচ দিয়ে নিতে পারবেন। আর আমাদের প্রোডাক্টগুলো আপনি আইসার সাথে সাথে নিয়ে যেতে পারবেন। মনে করেন যে ম্যাক্সিমাম মালই আমাদের রেডি স্টক থাকে। তো এর বাইরে আমাদের যে সিনারিও আছে, আর জি জি আর আমাদের লোকেশনটা হয়েছে ঢাকা মিরপুর দশ নম্বর মেট্রো রেলের দুশো ষাট নম্বর পিলারের কাছে, আপনার কাজীপাড়া রোডে।
সিনারি অ্যাভেলেবেল না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে চমৎকার চমৎকার যে সিনারিগুলো ভাই,
জি জি আজাদ টাইলস বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে বিশ্বস্তভাবে টাইলস ক্রয় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের মনে প্রবাসী ভাই যারা আছে তাদের জন্য বরাবরই আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে রাখি, কারণ জি বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা, জি এইগুলো সবই মনে করেন কালেমা আছে।
হ্যাঁ হ্যাঁ, থাকবেই, রাইট।
আপনার মনে করেন যে অনেকে ডাইনিং এর জন্য মনে করেন যে ফুলের সিনারি চায়, তাদের জন্য এই কালেকশনগুলো গোল্ডেন সব ধরনের টাইলসই আছে।
ডেকোরেটিভ টাইলস
ভিডিও বড় হয়ে যায় জন্য আমরা মনে করেন সব প্রোডাক্ট দেখাইতে পারি না। কেউ যদি মনে করেন প্রোডাক্ট পছন্দ করে তাহলে ইমো তো মানে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবে, বা যে কোনো ধরনের মানে যোগ জিজ্ঞাসার জন্য আমাদেরকে মানে বলতে পারবে যে আমাদের কাছ থেকে শুধু টাইলস নিতে হবে ওই রকমই না, কোনো ধরনের সাহায্য লাগলে ইনশাল্লাহ আমরা মানে তথ্য দিয়ে ওই সাহায্যটা করবো।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে ইব্রাহিম ভাই কিন্তু অনেক ইনফরমেশন দিয়েছে। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে আজাদ টাইলস এজেন্সির, আপনারা কিন্তু যোগাযোগ করবেন।